পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান পরিস্থিতি ও নিরাপত্তাহীনতার কারণে ভক্ত সম্পদের কঠিন শিক্ষক দাদানুষ্ঠান উদযাপন না করার সিদ্ধান্ত ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সমগ্র পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বিজ্ঞ সংঘের পক্ষ থেকে পার্বত্যবাসী সহ বাংলাদেশের অসাম্প্রদায়িক ও শান্তিকামী সকল দেশবাসীকে যথা থেকে সন্মান শ্রদ্ধা ও মন্ত্রিময় শুভেচ্ছা জানাচ্ছি আপনারা সকলে অবগত আছেন যে গত আঠেরোই সেপ্টেম্বর জৈনব ব্যক্তি মোটর সাইকেল চুরি করতে এসে জনতার হাতে কৃত হয়ে গণীর শিকার হন পরে পালানোর সময় বৈদ্যুতিক খাম্বা সাথে ধাক্কা লেগে মৃত্যুর কত না কত সত্যদিক সদর থানা ওসি মহোদেয়ের বয়ানে উঠে এসেছে পরে এই ঘটনাকে কেন্দ্র করে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে দিঘড়াছড়ি সদরে সাম্প্রদায়িক হামলা উৎপাত ও বাংস চালানো হয় সেদিন রাতে নিরাপত্তা বাহিনীর পরিতে ধনঞ্জয় চাকমা জুনন চাকমা রুবেল ত্রিপুরা সহ তিনজন নিহত ও ভদ্র শতাধিক ব্যক্তি আহত হয় শতাধিক দোলানপাত বাংশু লোকপাত ও সংযোগ করা হয় এর পরের দিন অর্থাৎ বিশ সেপ্টেম্বর উক্ত ঘটনার প্রতিবাদে সংবাদ ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন ব্যানারে রাঙ্গামাটি শহরে মিছিল করা হয় ওই মিছিলের উপর সাম্প্রদায়িক করা ঈদ পাঁচ খেল করলে দুর্বৃত্তের সাথে মিছিলকারীদের সংঘর্ষ পাবে এক পর্যায়ে সেটা আবার সহিংস হামলা লুটপাট ও বাংশুরের ঘটনা দেয় এবং গোটা রাঙ্গামাটি শহরে সাম্প্রদায়িক সহিংসতা রূপে ছড়িয়ে পড়ে সাম্প্রদায়িক দুর্বৃত্তরা রাঙ্গামাতির পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দোকানখাট ও গড় বাড়িতে লোটপাট কাউশোর সংযোগ করে এমনকি রাঙাবাটি ক্যান্টনমেন্টের নিরাপত্তা বাহিনীর সুকির আনুমানিক একশো দশ অবস্থিত আঞ্চলিক পরিষদ কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ করে বিপুল পরিমাণ সরকারি সম্পত্তি ধ্বংসের পাশাপাশি রাঙ্গাবাতি সদরস্ত ঐতিহ্যবাহী বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান মন্ত্রী ও ব্যাপক হামলা লুটপাট ও বানসুরির ধ্বংসতর্ক চালায় পবিত্র ত্রিভেদক গ্রন্থ ছিঁড়ে ফেলে ও পবিত্র বুদ্ধমূর্তি মাংসুর করে শত ও মাদারি আকারের দশটি পিতলের বুদ্ধমূর্তি ও দাদু বাক্স লুট করে নিয়ে যায় এই ছাড়া কামলসুরি আনন্দ বিহারেও কীট পাটকাল নিক্ষেপ করে বুদ্ধমূর্তিতে মরানো গ্লাস ভেঙে সেখানকার পবিত্র বুদ্ধমূর্তির উপর আঘাত করা হয় শুধু তাই নয় উক্ত ঘটনায় অনেক কুমার চাকমা নামক এক কলেজ ছাত্রকে

প্রকৃতির অভিযোগে অধিকাংশই ক্ষেত্রে আইন শৃঙ্খলার রক্ষাটি নিরাপত্তা বাহিনীর প্রত্যক্ষ উপরক্ষ সহযোগিতায় এইসব নি অহিংস সহিংস গতনা সংগঠিত হয় এবং তাদের নিষ্ক্রিয়তা অথবা প্রথা দুস্থ আচরণের কারণে সহিংস গতনার ব্যাপকতা বৃদ্ধি পায় তারা যানমালের রক্ষা করার পরিবর্তে পাহাড়ি আদিবাসীদের দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান ও ঘর বাড়ির উপর হামলা চালাতে সহযোগিতা করে অথবা নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে বলে যা বারবার অভিযোগ রয়েছে ফলে তুলনামূলক বিচারে প্রতিবারই পাহাড়ি আদিবাসীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উপরে উল্লেখিত খাড়া সুদীয় রাঙ্গামাটিতে সংগঠিত সাম্প্রদায়িক ঘটনার ব্যাস এর থাকতে না থাকতে পহেলা অক্টোবর দুই হাজার ছত্রিশ খ্রিস্টাব্দ তারিখে খাড়াশুরি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে জনক শিক্ষক সোহেল দাদা কর্তৃক সপ্তম শ্রেণীর এক আদিবাসী ছাত্রী দর্শনের অভিযোগ করা হয় অভিযুক্ত অভিযুক্ত জনক শিক্ষককে উত্তেজিত জনতার গণপিতুনি দেয় পরে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে এখানে উল্লেখ্য যে আমরা বিদ্যুৎ বিচার বহির্ভূত হত্যা বা মম ফিলিং সহ যাবতীয় হত্যাকাণ্ডকে কখনো সমর্থন করি না উক্ত দর্শনের ঘটনাকে কেন্দ্র করে আবারও আদিবাসীদের উপর সাম্প্রদায়িক হামলা চালানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন সেদিন একশো চুয়াল্লিশ ধারা জারি করে একশো ধারা জারি থাকা অবস্থায় পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে লুটপাট ক্রাংসুর ও সংযোগ করা হয় প্রত্যেকদর্শী স্থানীয়দের স্থানীয়দের অভিযোগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতেই এইসব হামলা লুটপাট ও কোম্পানি কোম্পানি সন্ত্রাস চালানো হয়েছে খারা এই সব ঘটনা সেটা স্থানীয় প্রশাসনের জানা থাকার কথা অতীব দুঃখের সাথে বলতে হয় এই এই যাবত আগত অঞ্চলে যতগুলো সাম্প্রদায়িক হামলা কাম শুরু লোকপাত অগ্নি সংযোগ ও প্রাণহানির ঘটনায় ঘটেছে তার কোনোটারই সুস্থ তদন্ত বিচার হয়নি কখনো কখনো সরকার লোক দেখানো তদন্ত কমিটি গঠন করেছে বটে কিন্তু এই যাবত কোনো তদন্ত কমিটির প্রতিবেদন আলোর মুখ দেখেনি এই ধরনের লোক দেখানো তদন্ত কমিটি করে ঘটনাগুলোকে বারবার তামাশা দেওয়া হয় পাহাড়ের চলমান সহিংস সহিংসতা এবং সহিংসতা থামানোর লক্ষ্যে প্রশাসনের তরফ থেকে সাহায্য কর দৃশ্যমান কোনো উদ্যোগ না দেখা এবং আইন শৃঙ্খলার সরাম অব্যবস্থাপনা ও অবনতি থেকে আমরা সমগ্র আগত চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বিক্ষুসংঘ বর্তমানে খুবই উদ্বিগ্ন ও শঙ্কিত হওয়ায় নিরাপত্তাহীনতা এবং প্রশাসনের উপর আস্থাহীনতা বোধ করছি এরকম ছড়াম অনিশ্চয়তা ও নিরাপত্তাহীন পরিবেশ পার্গত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বিক্ষুসংঘ আসন্ন পবিত্র ধর্মীয় উচ্চ কঠিন শিকর তার অনুষ্ঠান আয়োজনেও আয়োজনের ব্যাপারে কোনো উৎসাহ বোধ করছি না এই অবস্থায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে সন্তান দায়ের দায়িকা ও পূজনীয় বিক্ষু সঙ্গের মধ্যে আলোচনা ক্রমে চলতি বছর কঠিন শিবর তার অনুষ্ঠান না করার সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়েছি। সব সত্তা সুগিত ভবন্ত জগতের সকল প্রাণী পালিশুকে হোক শ্রদ্ধা ডাক্তার মহোদয় সভাপতি পাদত্য বিজ্ঞ সংঘ বাংলাদেশ অদন্ত তেতপ্রিয় মহাদেব সাধারণ সম্পাদক পাদত্য বিক্ষু পরিষদ বান্দরবান অদন্ত জ্ঞানবংশ মহাদেব সহসভাপতি রাজনিকায় মার্গ চিতম কাপ্তায় রাঙামাতি অদন্ত আকাশ্রী মহাতেরো সভাপতি তীরতন বিগ্ অ্যাসোসিয়েশন বাংলাদেশ বদন্ত সোমরা মহাতেরো সভাপতি কাগড়াশুরী শাসন সংঘ বদন্ত সংঘন্তা মহাতেরো সভাপতি বৌদ্ধ শাসন বিগো কল্যাণ পরিষদ কাগড়াশুরী বদন্ত আকাশ হারা থেরো সাধারণ সম্পাদক কাগড়াশুরী বিগু অ্যাসোসিয়েশন বাংলাদেশ মদন্ত কেশারা মহাতেরো সভাপতি सर्कल माउ सर्केलिता बिकुसङ्घ गुइमरा खाँगासुरी बदन्त उत्तमा महातेरो सभापति मानेकुरी बिकुसङ्घ खाँगासुरी बदन्त सुमना महातेरो सभापति वाल पिस बिक संघ खाँगासुरी बदन्त खेसरा महातेरो सभापति रामगढ बिकुसङ्घ खागडासुरी बदन्त गुइमरा महातेरो सभापति गुइमरा सङ्गराज सङ्घराज वैना महातेरो बिकुसङ्घ खागडासुर